আসসালামু আলাইকুম। সকল রাজনীতিবিদরাই একটা কথা বলে যে দলের চেয়ে দেশ বড়, কিন্তু আসলে কি তাদের কাছে দেশ বড়, নাকি দল বড়, নাকি ক্ষমতা বড়, নাকি চেয়ার বড়? আমরা দেখতে পাচ্ছি যে এখন যারা বাংলাদেশে রাজনীতি করে তারা সবাই তো এই ফ্যাসিবাদ বিরোধী, অর্থাৎ আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল সেটার বিরুদ্ধে সবাই একজোট হয়েই তো মাঠে নেমে শেখ হাসিনাকে তাড়িয়েছে, আওয়ামী লীগকে দেশ থেকে, সরকার থেকে নামিয়ে দিয়েছে। তো এই সব ফ্যাসিবাদ বিরোধীদের মধ্যে এখন ক্ষমতা নিয়ে, চেয়ার নিয়ে কামড়াকামড়ি শুরু হয়েছে। ইশরাক হোসেনকে মেয়র পদে বসানোর জন্য আদালত রায় দিয়েছে, নির্বাচন কমিশন সেই রায়ের প্রতিফলন হিসেবে গেজেট প্রকাশ করেছে, কিন্তু স্থানীয় সরকার বা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা তাকে শপথ পড়াচ্ছে না। তারা নানান তালবাহানা করে সময় ক্ষেপণ করে এখন বলছে যে সময় নেই বা মেয়াদ নিয়ে একটা জটিলতা আছে, যে কারণে তাকে শপথ পড়ানো যাবে না। এদিকে সেই চেয়ারের জন্য, মেয়র হওয়ার জন্য যে নির্বাচনটাকে bnp বলে যে অবৈধ নির্বাচন, সবাই বলে যে আওয়ামী লীগের আমলে যত নির্বাচন হয়েছে সবই অবৈধ নির্বাচন। তো সেই অবৈধ নির্বাচনে অংশ নিয়ে সেটাই মেয়র হওয়ার জন্য ইশরাক গত 3-4 দিন ধরে যে আন্দোলন করলো, এখনও তার পক্ষেই রায় এলো। আবার এখন সে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে যে এই 48 ঘন্টার মধ্যে যদি তাকে শপথ না পড়ানো হয়, তাকে মেয়রের চেয়ার না দেওয়া হয়, তাহলে তিনি আবার আন্দোলন করবে, হয়তো সেটা আরও বড় কোনো আন্দোলন হবে। এখানে কি দেশপ্রেম ফুটে উঠলো, নাকি এই কদিনে যে মানুষের ভোগান্তি হলো, তার চেয়ারের প্রতি তার লোভটা মানুষ দেখতে পেল, এখানে কি দেশপ্রেম আছে নাকি ক্ষমতার লোভটাই আমরা দেখলাম? সাধারণ মানুষ আমরা তো ভাই ক্ষমতার লোভ দেখলাম, আমরা তো দেশপ্রেম বলতে কিছু দেখলাম না। অবৈধ নির্বাচন যেটাকে বলেন, সেই নির্বাচনের জয় কেন নিতে হবে আর সেই চেয়ারটাই আপনার কেন লাগবে সেটাও বুঝতে পারলাম না। আবার এই যে এনসিপি বা সরকার, এরা যে যৌথভাবে এই ইশরাককে চেয়ারে বসতে দিচ্ছে না, এটা তো যৌথভাবেই করছে, সেটা তো বোঝাই যাচ্ছে। কারণ সরকার যেটা বলে, মানে যেহেতু ওটার দায়িত্বে আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি এনসিপির রাজনীতিতে না থাকলেও তিনি এনসিপির রাজনীতি করেন, এটা খুবই একটা স্বাভাবিক কথা। তো সেই আসিফ মাহমুদের বিরুদ্ধে যখন ইশরাকদের আন্দোলন, তখন সবাই আসিফ মাহমুদের পক্ষ নিয়ে এনসিপির নাহিদ, তারপর হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, সবাই তারা কি নির্বাচন কমিশন ঘেরাওতে গেল এবং তারা আসিফ নজরুলের পদত্যাগ চাচ্ছে। কারণ এই যে গেজেট প্রকাশ হলো বা আদালতের রায় হলো, এগুলোর পেছনে আসিফ নজরুল, আদালত, নির্বাচন কমিশন, এরা সবাই ষড়যন্ত্র করেছে। এদের বিরুদ্ধে এখন নামতে হবে, এদের নির্বাচন কমিশনের সবাইকে পদত্যাগ করতে হবে, আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। যেই আসিফ নজরুল মানে কি ধরনের ভূমিকা জুলাই আগস্টে রেখেছে, এই স্টুডেন্টদের পক্ষে কোনো শিক্ষক ছিল, কয়জন শিক্ষক ছিল, তখন আমরা এই আসিফ নজরুলকে যেই ভূমিকা দেখেছি, সেই আসিফ নজরুলের পদত্যাগ এরা চায়। এরা আলটিমেটাম দিচ্ছে যে পদত্যাগ করতে হবে, দেশ ছেড়ে দেশে থাকবে নাকি দেশ ছেড়ে পালাতে হবে সেটা তারা জানে না। এরকম কথাবার্তা এখন এই এনসিপির নেতারাও বলছে। অথচ এই আসিফ নজরুল তাদেরকে আজকের এই অবস্থানে আনতে, এই শেখ হাসিনার পলায়ন বা ছাত্রদের যে আন্দোলন, এটার পেছনে আসিফ নজরুলের অবদান তো কত। তো আমরা কি দেশপ্রেম দেখতে পাচ্ছি রাজনীতিবিদদের মধ্যে? স্টুডেন্টরাও যারা সাধারণ স্টুডেন্ট ছিল তারা এখন রাজনীতিবিদ হয়ে উঠেছে, তারাও এখন ইশরাককে, অর্থাৎ ইশরাক বলতে তারা বিএনপির একজন লোক ঢাকার মতো একটা সিটি কর্পোরেশনের মেয়র হবে এই অন্তর্বর্তীকালীন সময়, এটা তারা চায় না। যে কারণে তারা যে কোনো মূল্যে নানান রকমভাবে এই আদালতের রায় বা অন্যান্য বিষয়গুলোকে সব কিছু ধামাচাপা দিয়ে তারা ইশরাককে ঠেকাতে চায়। তো আমরা কারোর মধ্যেই আসলে দেশপ্রেম বলতে কিছু দেখতে পাচ্ছি না, সবার মধ্যেই চেয়ারের লোভ, ক্ষমতার লোভ। এক পক্ষ বলছে দ্রুত নির্বাচন দিন, আর এক পক্ষ বলছে যে কোনোভাবেই হোক নির্বাচনটা স্থানীয় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন, মানে যত স্থানীয় সরকার নির্বাচন এগুলো হতে হতে অনেক সময় ক্ষেপণ হবে এবং তারা আরও বেশি দিন ক্ষমতার যে স্বাদ সেটা ভোগ করতে পারবে। কারণ এনসিপির লোকজন, এই স্টুডেন্টরা আমরা দেখতে পাই ছবি ভিডিওগুলো ভাইরাল হয়, তারা বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য করে, নিয়োগ বাণিজ্য করে, তারপর হচ্ছে গিয়ে বদলি বাণিজ্য এগুলো করছে, তারা সচিবালয়ে সচিবালয়ে বিভিন্ন দপ্তরে দপ্তরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, দেশপ্রেম আসলে দেখতে পাচ্ছি না। আমরা চাই যে মুখে মুখে আপনারা যে বলেন যে রাজনীতি করি আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের দলের চেয়ে দেশ বড়, এটি যেন সত্যি আপনারা ধারণ করেন, সেটি আমরা দেখতে চাই। আমরা নতুন করে হাসিনার রূপ অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে বা কোনো নেতার মধ্যে দেখতে চাই না।